হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে হানিফ স্পেশাল ক্লাসিক মোড। তো এটা মূলত হচ্ছে হানিফের একটা বাস মোড। তো আমি এনা স্কিন ব্যবহার করতেছি, তো যার কারণে এনা স্কিনটা পারফেক্ট হয়েছে এবং হানিফ থেকে অনেক সুন্দর লাগতেছে এনার স্কিনটা। তো যার কারণে আমি এনা স্কিনটা ইউজ করতেছি। তো এই মোডটা এবং স্কিনটা দুটি রিলিজ করা হয়েছে। তো আপনারা মোড যখন ডাউনলোড করবেন তখন কি এই স্কিনটা কিন্তু মোডের সাথে পাবেন না। তো আপনারা কি করবেন, আমার ডেসক্রিপশন বক্সে দুইটা ইউটিউব লিঙ্ক থাকবে। তো একটা হচ্ছে স্কিন এনআই স্কিনটা রিলিজ করেছে ওই চ্যানেল থেকে ডাউনলোড করবেন, এবং মুডটা হচ্ছে আর এক চ্যানেল থেকে আপনারা ডাউনলোড করে খেলবেন। এবং মুডটা যে চ্যানেলে রিলিজ করেছে সেই চ্যানেলে কিন্তু এইটার কয়েকটা স্ক্রিনও পেয়ে থাকবেন, কিন্তু এনআর স্ক্রিনটা নিতে হলে অন্য চ্যানেল যাইতে হবে। তো যাই হোক, এই ভিডিওতে আমি আলাপ আলোচনা করবো এই মুডের কিছু সম্পর্কে বিস্তারিত বলবো। আর সম্পূর্ণ ভিডিও দেখা অনুরোধ রইল, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটা টুং টুং করে বাজিয়ে রাখেন, যেন আমাদের চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছায়। তো যাই হোক, এটা প্রথমে আমরা কন্ট্রোলিং বলি। তো কন্ট্রোলটা কিন্তু করতে খুব ইজিলি, খুব সুন্দর, বাট এটা একটা সমস্যা আছে, স্টিয়ারিংটা একটু বেশি ফাস্ট ঘুরে। তো যাই হোক, এটা আগে আউটলুকটা দেখে তারপর বিস্তারিত বলতেছি। এটা হচ্ছে মূলত ফন্টটা কিন্তু অনেক অসাধারণ একটা লুক এবং ইন্ডিকেটারগুলো অনেক সুন্দরভাবে কাজ করতেছে। আর স্ক্রিনটা কিন্তু আসলে ভাই যে তৈরি করছে তার সুনাম কইতে হয়, খুব সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে মূলত চাকাটা রিয়েলিস্টিক আছে ভালোই। স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রিয়েলিস্টিক। এবং আসেন ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু সুন্দর একটি লুক আছে, মানে সুন্দর একটা ডিজাইন আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ব্যাক সাইড। ব্যাক সাইডের ইন্ডিকেটর কিন্তু ভালো রিয়েলিস্টিক আছে। আর এটা পাবেন তিনটে অ্যানিমেশন। তো প্রথম অ্যানিমেশন পাইয়ে থাকবেন হচ্ছে মালবাহী বক্সটা খুলবে এবং বন্ধ হবে। দ্বিতীয় অ্যানিমেশন হচ্ছে এই সুপারভাইজার বের হবে ঢুকবে। আর তিন নম্বর অ্যানিমেশন হচ্ছে দুই সাইডের লুক মানে গ্লাসগুলো খুলবে এবং বন্ধ হবে। এটা হচ্ছে মূলত তিনটে অ্যানিমেশন। তিনটে অ্যানিমেশনের কোনো কাজ নাই, কেউ অ্যানিমেশন ইউজ করে না। আর আছে ব্রেকটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক করা হয়েছে। দেখেন যেখানে গাড়ি ব্রেক করলাম গাড়িটা দাঁড়ায় গেল, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত ব্রেকটা। আর যেটা বলতেছিলাম যে কন্ট্রোলের বিষয়, তো এটা হচ্ছে মূলত স্টিয়ারিংটা একটু বেশি ফাস্ট দিছে, তো যার কারণে কিন্তু কন্ট্রোলটা একটু করতে একটু সমস্যা হয়। আর এটা স্পিড কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, মনে করেন যে 6 গিয়ার যখন আপনি দিবেন তখন 280 প্লাস উঠে যায়। তো নিজে আর কি পাসপোর্টটাকে কন্ট্রোল করতে পারি না। তো যদি আপনারা আপডেট ভার্সনে খেলেন, আমি তো খেলতেছি 3.71 ভার্সন, এটা হচ্ছে লক সিস্টেম নাই স্পিডে। তো আপনারা যারা আপডেট ভার্সন খেলবেন বা 4.12 খেলবেন, তো যারা কি করবেন আপনারা 180 বা 200 220-এর ভিতরে লক করে খেলবেন, তাহলে কিন্তু আপনাদের এই মুহূর্তটা কিন্তু কন্ট্রোল আওতায় আসবে, ঠিক আছে। এর বাইরে কিন্তু আওতা আনতে পারবেন না, কারণ আছে অনেক স্পিড দেওয়া হয়ে গেছে। আর ব্রেক ট্রেক আমি আপনাদেরকে সব দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর এই যে বর্তমানে যে চাকা মানে রাস্তাটা রয়েছে, রাস্তাটা খুবই মানে চিপা, তো যার কারণে কিন্তু আমি সব জায়গায় আর কি বেঁধে যাচ্ছে সব জায়গায়, মানে এক কথায় মোডটা অসাধারণ ঠিক ছিল, বাট আমার কথা হচ্ছে যে এই মোডটা স্টিয়ারিংটা অনেক ফাস্ট দেওয়া হয়েছে। দেখেন যেখানে যায় গাড়ি সেখানেই লেগে যায়, ঠিক আছে। তো মূলত এই মানে রাস্তাটা হচ্ছে চিপা, তো যার কারণে আমার একটু সমস্যা হচ্ছে। আর হাইওয়ে যত বড় রাস্তা আছে তখন আপনার কন্ট্রোল করতে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এখান থেকে বেঁধে নিচ্ছি, আবার সামনে নতুন এক ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।